সৃষ্টিকর্তায় মহান। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে পিরোজপুর প্রি-ক্যাডেট স্কুলে। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রি প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত প্রতিটি শ্রেণীতে শাখাভিত্তিক সীমিত আসন, সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, শিক্ষার্থীদের যাতায়াতের জন্য স্কুল ভ্যানের সুব্যবস্থা, অভিভাবকদের বসার সুব্যবস্থা, সুপরিসর শ্রেণী কক্ষ, আরবি শিক্ষার সুব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, বিশুদ্ধ পানির ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ওয়াশরুমের সুব্যবস্থা। তাই আর দেরি না করে আপনার সন্তানকে ভর্তি করানোর জন্য আজই যোগাযোগ করুন পিরোজপুর প্রি-ক্যাডেট স্কুল, কৃষ্ণচূড়া মোড়, পিরোজপুর। মনে রাখবেন, সন্তান আপনাদের, তাকে সুশিক্ষায় গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনি যদি আপনার আদরের সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলতে চান, তাহলে আর দেরি না করে আজই ভর্তি করুন পিরোজপুর প্রি-ক্যাডেট স্কুলে, কৃষ্ণচূড়া মোড়, পিরোজপুর। সৃষ্টিকর্তায় মহান। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে পিরোজপুর প্রি-ক্যাডেট স্কুলে। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রি প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত প্রতিটি শ্রেণীতে শাখাভিত্তিক সীমিত আসন, সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, শিক্ষার্থীদের যাতায়াতের জন্য স্কুল ভ্যানের সুব্যবস্থা, অভিভাবকদের বসার সুব্যবস্থা, সুপরিসর শ্রেণী কক্ষ, আরবি শিক্ষার সুব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, বিশুদ্ধ পানির ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ওয়াশরুমের সুব্যবস্থা। তাই আর দেরি না করে আপনার সন্তানকে ভর্তি করানোর জন্য আজই যোগাযোগ করুন পিরোজপুর প্রি-ক্যাডেট স্কুল, কৃষ্ণচূড়া মোড়, পিরোজপুর। মনে রাখবেন, সন্তান আপনাদের, তাকে সুশিক্ষায় গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনি যদি আপনার আদরের সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলতে চান, তাহলে আর দেরি না করে আজই ভর্তি করুন পিরোজপুর প্রি-ক্যাডেট স্কুলে, কৃষ্ণচূড়া মোড়, পিরোজপুর।